রামনবমীর মিটিং মিছিল প্রস্তুতি নিয়ে সকলে ব্যস্ত, আর ব্যস্ত দুষ্কৃতীরাও। গৃহবধূ বাপের বাড়িতে ছিলেন, বাড়িতে কেউ ছিলেন না। পাঁচিল টপকে রাতের অন্ধকারে পনেরো লক্ষ টাকা সোনার গয়না, অন্যান্য জিনিস নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। রবিবার হুগলির আরামবাগের বলন্ডি এলাকায় এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। পরিবারের সদস্যরা বলছেন, তারা গতকাল বাড়িতে ছিলেন না। সকালে ফিরে দেখেন ঘরের আলমারি সহ বিভিন্ন আসবাবপত্র ছন্ন ছাড়া এবং সোনার গয়না সহ একাধিক জিনিস চুরি গেছে। গতকাল থেকে তারা রামনবমীর প্রস্তুতি নিয়ে ব্যস্ত, তখনই দুঃসাহসিক চুরি। আবারও নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। সবটাই তুলে ধরল নিউজ Bangla Disha.
আমরা তো বাপের বাড়িতে ছিলাম, মানে বাচ্চাদের শরীর খারাপ বলে বাপের বাড়িতে ছিলাম। দিয়ে এরকম আজ সকালবেলায় ফোন গেছে যে এরকম চোর এসে সব ভাঙাভাঙি করে সব নিয়ে চলে গেছে।
কি কি চুরি করেছে?
আমাদের সোনার যা গহনা ছিল আর ছিল আমার শাশুড়ির, আমার সব নিয়ে চলে গেছে।
কত সোনা ছিল আনুমানিক?
হ্যাঁ, আমাদের মোটামুটি ছিল সোনা, আমার নিয়েছে পনেরো পনেরো লাখ টাকার পনেরো লাখ টাকার মতন সোনা আছে, তার বেশি হবে তো কম নয়, বেশি হবে।
আর টাকা পয়সা?
টাকা পয়সা আমার সেরকম থাকে না, আর আমার শাশুড়ির ছিল। আমার শাশুড়ির মানে হাতের রুলি নিয়েছে, গলার হার নিয়ে নিয়েছে, ক্যাশ টাকা নিয়ে নিয়েছে, ধান বেচার টাকা সমস্ত কিছু নিয়ে নিয়েছে।
কি আর কিসে করে ভাঙচুর করেছে জানতে পারলাম?
এই শাবলটাই করে ভাঙে ভেঙেছে।
শাবলটা কি শাবলটা কি ওনারাই নিয়ে এসেছিল?
না, আমাদের বাড়ি থেকে নিয়েছে।
কি করে ঢুকেছিল বাড়িতে?
আমরা তো সেটা বলতে পারবো না, আমরা তো কেউ বাড়িতে থাকি না, আমার শাশুড়ি আমরা সব কেউ বাড়িতে থাকি না।
গেটে ঢুকলো কি করে? গেটে তো চাবি ভাঙচুর করেনি,
মই দিয়ে
বাড়ির ভিতরে ঢুকলো কিভাবে?
পাঁচির পাঁচির ডিঙিয়ে পাঁচির ডিঙিয়ে তাহলে ঢুকেছে, নাহলে যখন চাবি ভাঙেনি, যখন পাঁচির ডিঙিয়ে ঢুকেছে, ঢুকে এই সামনের গেটকে মানে তালাগুলোকে ভেঙেছে, আর করে চেয়ার এগুলোকে সব শাবল দিয়ে ভেঙেছে।
আপনাদের বাড়ির যে গেটটা, সেই গেটের তো চাবি মানে যেমন কি তেমন মানে ভাঙেনি, চাবিটা কি ওরা খুলেছিল?
চাবি আমরা হ্যাঁ, আমরা তো ওটা বলতে পারবো, আমরা দিয়ে গেছিলাম চাবিকাঠিটা মানে পাশের বাড়িতে, যে এরকম দেখাশোনা করার জন্য।
গেটের চাবি একজন অন্য লোকের দিয়েছিল, তার কাছেই আছে।
তো কটা ঘর খুলেছে ওরা?
তিনটে ঘর খুলেছে, একটা ঘর খোলেনি।
আর একটা ঘর কেন খুললো না তারা, কি মনে করছে?
সেটা কি করে, সেটাই হচ্ছে সন্দেহের ব্যাপার যে আর একটা ঘর কেন খুললো না, তিনটে ঘরকে খুললো যখন আর একটা কেন ঘর খুললো না।
কাউকে কি সন্দেহ করছেন?
এ সন্দেহ কাকে করবো এবারে, সেরকম তো বুঝতে পারছি না কাউকে।
কারণ তিনটে, কারণ দেখুন তিনটে রুম ভাঙচুর মানে খুলেছে, কিন্তু আর একটা রুম দেখুন যেমন বন্ধ তেমন বন্ধই পড়ে রয়েছে।
হ্যাঁ, সেটাই হচ্ছে ব্যাপার যে কেন ওটা কেন খুললো না। যে আসলে একটা চোর হবে সে তো মানে ওই ঘরটাকেও খুলবে, তো ওই ঘরটা খুললো না, তো এই তিনটে ঘরকে খুলেছে, খুলে ভাঙচুর করে সব নিয়ে গেছে।
কোথায় গিয়েছিলেন? কোথায় আপনারা?
আমরা বাপের বাড়ি গেছিলাম, বাচ্চা, হ্যাঁ গেছিলাম, হয়ে গেল আজ পনেরো কুড়ি দিনের মতন হয়ে গেছে।
কবে গিয়েছিলেন?
মানে বাচ্চার শরীর খারাপ ছিল বলে মানে হসপিটালে ভর্তি ছিলাম, দিয়ে তারপর থেকে এসে বাড়ি মানে বাপের বাড়ি নিয়ে চলে গেছিলাম।
ওই জন্য শাশুড়ি পশুরি দেখা করতে গেছে।
হুম।
কি নাম কি আপনার?
হ্যাঁ, রিমি খাতুন।
আপনার কি নাম? রিমি খাতুন।
হুম।
এই জায়গাটা কোথায়?
এটা বলন্ডি।
ঘটেছিল কি জানতে পারলেন?
ঘটনা বল জানতে পারলাম বলতে কি, আজ সকালবেলা যখন ঘরে গেটটা খোলা হচ্ছে, গেটটা আমার একটা জায়ের কাছে দিয়ে গেছিলো, সে মুরগিকে খাবার দেওয়ার জন্য ঢুকেছে, ঢুকে বলছে তবে এগনেটা ঝাঁট দিই। এবার এগনেটা ঝাঁট দেওয়ার জন্য ঝাঁটাটা যখন এধারে আনতে এসেছে তখন দেখছে এই গেটটা খোলা। বলছে তালা চাবি কিচ্ছু নেই, দুটালি খোলা, তালাটা মেন গেটের কাছে পড়ে আছে। তারপরে এদের ঘরেগুলো ঢুকে দেখছে যে তিনটে কামরায় একবার তছনছ করে ঘাঁটাঘুটি করে সমস্ত কিছু গয়নাগাটি টাকা পয়সা যা ছিল সব বার করে চলে গেছে।
আপনারা কোথায় ছিলেন?
আমরা আমাদের ভেতর দিকে বাড়ি, আমাদেরকে ডাকতে আমরা এসে দেখছি যে এরকম পড়ে আছে।
ভিতরের দিকে। প্রথম কে দেখেছিল স্যার?
প্রথম দেখেছিল আমার যা, আমার মেজো যা,
কি দেখেছিল এসে?
এসে দেখতে সব খোলা, ঘর দরজা এরকম হাঁ হাঁ করছে, সব তছনছ করে সব কিছু বার করে গেছে। এবার যাদের বাড়ি তারা এসে বলছে আমার এত টাকা এত গয়না সব কিছু ছিল, কিচ্ছু নেই।
কি নাম কি আপনার?
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.